হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলো আজ থেকে আমি ক্লাস সিক্সের গণিত প্রভা বইটি শুরু করব। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথম অধ্যায় আমাদের আছে পূর্ব পাঠের পুরোনা পুনরালোচনা, মানে আমরা আগে যে পড়াগুলো পড়েছি বা যে অঙ্কগুলো করেছি সেগুলো আবার একটু আলোচনা করা, মানে সেই অঙ্কগুলো আবার একবার করে নেওয়া। তো দেখো প্রথমে আছে সরল ওয়ান পয়েন্ট ওয়ান, কত কি আছে? সরল আছে। তো সরল তোমরা এর আগে পঞ্চম শ্রেণীতে করেছো বা চতুর্থ শ্রেণীতে করেছো। তো সরল করতে হলে কি হয়, প্রথমে ভাগের কাজ আগে হয়, তারপরে গুণের, তারপরে যোগ, তারপর বিয়োগ হলো। এবং এগুলো সাধারণ সরলে, কিন্তু যদি কোনো বন্ধনী থাকে তাহলে প্রথমে হয় রেখা বন্ধনী, তারপর হবে প্রথম বন্ধনীর কাজ, তারপর হবে দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর হবে তৃতীয় বন্ধনীর কাজ। এইভাবে আমরা কি পাই, প্রথমে বি অর্থাৎ বি ফর ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বন্ধনী, বন্ধনী দেখতে হবে যে কোন বন্ধনী আছে সেই বন্ধনীর ভিতরের কাজ হবে। এরপর বন্ধনীর ভিতরের কাজ হওয়ার পর যদি বন্ধনী বন্ধনীর ভিতরে দেখতে হবে যে কোন কাজটা আগে হবে। তো প্রথমে ও অর্থাৎ অফ, অফ মানে হচ্ছে এর, বাংলাতে বলা হয় এর, এর এর কাজ হয় গুণ। তারপরে ডি অর্থাৎ ডিভিশন, ডিভিশন মানে ভাগ করা, গুণের গুণের পর হবে ভাগ। তারপর এম মাল্টিপ্লিকেশন মানে গুণ, এই গুণ সাধারণ যে গুণ হয় সেই গুণ, কিন্তু এর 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 গুণ আগে হয়, ভাগের থেকেও আগে হয় এর থাকলে। তারপরে এ, এ অর্থাৎ এডিশন, এডিশন মানে যোগ। তারপর সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগ। চলো তাহলে শুরু করা যাক, একটা অঙ্ক করলে আমরা বুঝতে পারবো। তো চলো পেজ নাম্বার আমরা কষে দেখি এক দশমিক একের অঙ্কগুলো শুরু করব। তো দেখো কষে দেখি এক দশমিক একে যে অঙ্কগুলো আছে এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কি না দেখি। দেখো এখানে কুড়ি, আট, চার এবং দুই, এই চারটি সংখ্যা দিয়েই এখানে এক, দুই, তিন, চার, পাঁচটি সরল দেওয়া আছে। দেখো পাঁচটি সরল পাঁচ রকমভাবে আছে, কিন্তু সংখ্যাগুলি পরপর কুড়ি, আট, চার, দুই, এটাতেও দেখো কুড়ি, আট, চার, দুই, এটাতেও দেখো কুড়ি, আট, চার, দুই, এভাবে আছে। কিন্তু দেখা যাক এদের উত্তরগুলো উত্তরগুলো কি সব একই হবে নাকি আলাদা। তো প্রথমে দেখো এর অঙ্কটা আমরা সমাধান করি। তো এর অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে দেখো এতে কি আছে, এর অঙ্কটা আমি আগে লিখে নিয়েছি। তো নিয়ম অনুযায়ী এখানে দেখো ব্র্যাকেট আছে প্রথম বন্ধনী, তাহলে বন্ধনীর ভিতরের কাজ আগে হবে, তাহলে আগে যা আছে সেম টু সেম লিখে যাব।
ভাগ বন্ধনীর ভিতরে কি আছে চার বিয়োগ দুই, অর্থাৎ চার থেকে দুই বিয়োগ হবে, তাহলে বিয়োগফল কত হবে দুই, তাহলে বন্ধনী উঠে গেল। এরপর কিসের কাজ আগে হবে? ভাগের কাজ, তাহলে কুড়ি যোগ আটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে চার, তাহলে এবার কুড়ি এর চারে কত হবে চব্বিশ একটা। এরপর বিয়ে দেখো কুড়ি যুক্ত আট ভাগ চার বিয়োগ দুই, তাহলে বন্ধনীর কাজ আগে, তাহলে কুড়ি আর আটে কত হবে আঠাশ ভাগ চার থেকে দুই গেলে কত থাকে দুই, তাহলে দেখো দুই দিয়ে আঠাশকে ভাগ করলে কত চোদ্দো, দুই গুণে আঠাশ, তাহলে চোদ্দো। দেখো প্রথমেরটাতে উত্তর হলো চব্বিশ, এখানে উত্তর হয়েছে চোদ্দো। এরপর দেখো সি এর অঙ্কটা আমরা লিখব। সি এ কী আছে বন্ধনী শুরু কুড়ি বিয়োগ আট বন্ধনী শেষ চার বিয়োগ দুই। দেখো এখানে দুদিকে দুটো বন্ধনী আছে, কুড়ি বিয়োগ আট, তাহলে প্রথম প্রথমে এটা কাজ করব, তাহলে কুড়ি থেকে আট বিয়োগ করলে কত পাবো বারো। এখানে বন্ধনী উঠে গেল, এখানে দেখো কোনো চিহ্ন নেই, কিছু চিহ্ন দেওয়া আছে? যদি কোথাও কোনো এরকমভাবে যদি চিহ্ন দেওয়া না থাকে বন্ধনী দুটো বন্ধনীর মাঝে বা বা একটা বন্ধনী বা একটা বাইরে এরকম কোনো সংখ্যা থাকে, মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এখানে এর বসবে। এর চার থেকে দুই বিয়োগ করলে কত হবে দুই, তাহলে বারো দুই চব্বিশ। চলো এরপর ডি এর ডি এর অঙ্কটা সমাধান করব। দেখো ডি এর অঙ্কটা কি দেওয়া আছে, ডি এর অঙ্কটা দেখো কুড়ি বিয়োগ আট, কুড়ি বিয়োগ আট, তারপর কি আছে ইন্টু চার বিয়োগ দুই, চার বিয়োগ দুই। দেখো একটা যদি সমাধান করি তাহলে বন্ধনের ভিতরের কাজ আগে হবে, তাহলে বাকিটা লিখে যাব। বন্ধনের কাজ যদি করি তাহলে কী হবে দুই, চার বিয়োগ দুই অর্থাৎ কত হবে দুই, কিন্তু এখানে দেখো কোনো চিহ্ন আছে কি, কোনো চিহ্ন নেই, অর্থাৎ এর হবে চার, চার থেকে দুই গেলে দুই, তাহলে কুড়ি বিয়োগ বিয়োগের থেকে এর এর কাজ আগে হবে, তাহলে আট দুগুণে ষোলো হলো, তাহলে কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে কত উত্তর হবে চার হলো। এরপর ডি এর পর এরপর আসছে ই। দেখো ই কি দেওয়া আছে, ই আছে, ই কি আছে দেখো কুড়ি যোগ আট প্রথম বন্ধনীর ভিতরে ভাগ চার বিয়োগ দুই, এটাকে সমাধান করলে কি পাবো দেখো বন্ধনীর ভিতরের কাজ আগে হবে, তাহলে কুড়ি আর আটে আঠাশ ভাগ চার বিয়োগ দুই, এখানে কোন কাজটা আগে হবে ভাগের কাজ, তাহলে চার দিয়ে আঠাশকে ভাগ করলে কত হবে সাত বিয়োগ দুই, সাত থেকে দুই বিয়োগ করলে কত হবে পাঁচ। তাহলে দেখো একই সংখ্যা দিয়ে তৈরি অঙ্কগুলো, দেখো চারটে অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে প্রথমে উত্তর হলো চব্বিশ, পরের উত্তর হলো চোদ্দো, তার পরবর্তী উত্তর হলো চব্বিশ, পরবর্তী উত্তর হলো চার, পরবর্তী উত্তর হলো পাঁচ। তাহলে দেখো আমরা এখান থেকে কি বুঝতে পারছি যে কোন কোথাও কোনো সরলের ক্ষেত্রে যদি বন্ধনী বা চিহ্ন যদি আলাদা হয় তাহলে তার উত্তর আলাদা হবে। ঠিক আছে, চলো একের বিয়ে আমি দুটো অঙ্ক করছি, তোমরা নিজের থেকে আরও দুটো তৈরি করবে। তো দেখো সংখ্যাগুলো কত কত আছে, বারো, ছয়, তিন, এক, এই চারটি সংখ্যা দিয়ে আমি অঙ্ক তৈরি করব। তো দেখো এই চারটি সংখ্যা দিয়ে যদি আমি অঙ্ক তৈরি করি, তো প্রথমে দেখো একটি অঙ্ক লিখছি, বারো যোগ ছয় ভাগ তিন বিয়োগ এক, এই তিন বিয়োগ এককে বন্ধনী দিচ্ছি। দেখো এখন তাহলে কি করো, বারো যোগ ছয় ভাগ তিন থেকে এক গেলে কত থাকে দুই। এখানে বারো, এখানে কোন কাজটা আগে হবে, ভাগের কাজ, তাহলে বারো যোগ ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে বারো আর তিনে পনেরো। দেখো একই রকমভাবে আর একটি অঙ্ক লিখছি, বারো যোগ ছয় ভাগ তিন বিয়োগ এক। এখানে দেখো বারো আর ছয়কে বন্ধনী দিয়ে যদি রাখি তাহলে উত্তরটা কী পাবো, দেখো বারো আর ছয়কে বন্ধনী দিয়ে রেখেছি, তাহলে বারো আর ছয়ের যোগটা আগে হবে, তাহলে বারো আর ছয়ে আঠারো ভাগ তিন বিয়োগ এক। এখানে ভাগটা, এখানে কোন কাজটা আগে হবে দেখো, এরপর ভাগের কাজ আগে হবে, তাহলে ভাগের কাজ যদি আগে করি তাহলে কত হবে, তিনকে আঠারো দিয়ে, তিন দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে, তিন ছয় আঠারো বিয়োগ এক সমান কত হবে, উত্তর হবে পাঁচ। তাহলে দেখো একই রকম, দেখো আমি চিহ্নগুলো পর পর একই রকম লিখেছি, শুধুমাত্র আমি কি করেছি বন্ধনীটা আলাদা করেছি। এখানে বন্ধনীটা শেষে দিয়েছিলাম, এখানে প্রথমে দিয়েছিলাম। দেখো বন্ধনী যদি পরিবর্তন হয় তাহলে অঙ্কের উত্তরও পরিবর্তন হবে। হলো। চলো এরপর আমি দুইয়ের এ তাকে সরলটি করব, সরল অঙ্কগুলির মান নির্ণয় করি। তো দেখো এখানে কোনো বন্ধনী আছে, আছে, এখানে রেখা বন্ধনী আছে। চলো তাহলে আমি অঙ্কটা করি। দেখো অঙ্কটি আমি লিখে নিয়েছি। তাহলে আমরা আগে থেকে কি জানি, যদি কোনো বন্ধনী থাকে তাহলে বন্ধনীর নিচের কাজ বা বন্ধনীর মধ্যের কাজ আগে হয়। তাহলে এখানে দেখো রেখা বন্ধনী দু জায়গায় আছে, রেখা বন্ধনীর মাঝে কি কাজ আছে দেখো, এখানেও ভাগ আছে আর এখানেও ভাগ আছে, তাহলে রেখা বন্ধনীর কাজটা আমরা আগে করব। তাহলে বাকিটা আমরা লিখে যাই, দুশো ছাপ্পান্ন ভাগ ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে আট, ভাগ আঠারোকে নয় দিয়ে ভাগ করলে কত হবে দুই গুণ দুই। এরপর দেখো কোন কাজটা আগে হবে, ভাগের কাজ। তাহলে দেখো আট দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলে কত হবে, আট তিন আটটে চব্বিশ, আট দুগুণে ষোলো, বত্রিশ ভাগ দুই গুণ দুই। এরপর বত্রিশকে দুই দিয়ে আবার ভাগ করলে কত হবে, ষোলো দুগুণে বত্রিশ গুণ দুই সমান কত, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে এর উত্তর হলো বত্রিশ।
চলো এর পরের অঙ্কটা দেখো, আমি লিখে নিয়েছি বি, বি এর অঙ্ক। দেখো এখানে কি আছে, বাহাত্তর ভাগ আট গুণ নয় বন্ধনীর মধ্যে বিয়োগ বাহাত্তর ভাগ আট এর নয়, এটাও বন্ধনীর মধ্যে। তাহলে দেখো বন্ধনীর মধ্যে যেগুলো এখানে দু ক্ষেত্রেই দুদিকেই দেখো প্রথম বন্ধনী আছে, তাহলে বন্ধনীর ভিতরে যেহেতু কী কাজ আছে সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তো দেখো এখানে বন্ধনীর ভিতরে ভাগ এবং গুণ আছে, তাহলে ভাগের কাজ আগে হবে। তাহলে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কত হবে, নয় গুণ নয়। প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি তাই প্রথম বন্ধনীটা রেখে দিলাম। এরপর বাহাত্তর ভাগ আট এর নয়, এখানে কার কাজ আগে হবে, ভাগ না গুণ? এখানে মনে রাখতে হবে গুণের কাজ আগে হবে, অর্থাৎ এর এর কাজ। তাহলে আট নয় বাহাত্তর হলো। এখন দেখো এখনও প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি। এরপর দেখো নয় নয় একাশি বিয়োগ বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে কত হবে, এক। বন্ধনী উঠে গেল, বন্ধনীর মধ্যে আর কোনো কাজ নেই। তাহলে এরপর একাশি বিয়োগ এক সমান উত্তর হবে কত, আশি। চলো এর পরবর্তী অঙ্ক সি। সি কী আছে দেখো, সি এর অঙ্কটা আমি লিখে নিয়েছি। দেখো কী আছে, ছিয়াত্তর বিয়োগ তৃতীয় বন্ধনী শুরু ছয় যোগ দ্বিতীয় বন্ধনী শুরু নয় বিয়োগ প্রথম বন্ধনী শুরু আটচল্লিশ বিয়োগ সাতান্ন বিয়োগ সতেরো। এখানে দেখো এই সাতান্ন বিয়োগ সতেরোর মাথায় রেখা বন্ধনী আছে। তাহলে চলো আমরা জানি প্রথমে যেমন আছে তেমন লিখে লিখে যাব, বিয়োগ চার বিয়োগ তৃতীয় বন্ধনী ছয় যোগ দ্বিতীয় বন্ধনী উনিশ বিয়োগ, এরপর দেখো প্রথম বন্ধনীর কাজ, তার থেকে আগে কার কাজ হয়, রেখা বন্ধনী। তাহলে প্রথম বন্ধনী শুরু আটচল্লিশ বিয়োগ, রেখা বন্ধনীর মধ্যে কি আছে দেখো বিয়োগের কাজ আছে, সাতান্ন বিয়োগ সতেরো, সাতান্ন থেকে সতেরো বিয়োগ করলে বিয়োগফল হয় চল্লিশ। প্রথম বন্ধনী শেষ, রেখা বন্ধনী আর হবে না। এরপর দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। পরবর্তী আবার লিখে লিখে যাব, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় যোগ দ্বিতীয় বন্ধনী শুরু উনিশ বিয়োগ, এখানে দেখো আটচল্লিশ বিয়োগ চল্লিশ, আটচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে কত বাকি থাকবে, আট। এখানে প্রথম বন্ধনীও শেষ, তাহলে দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, তৃতীয় বন্ধনী শেষ। এরপর ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ তৃতীয় বন্ধনী শুরু ছয় যোগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে কী আছে উনিশ বিয়োগ আট, উনিশ থেকে আট বিয়োগ করলে কত বিয়োগফল এগারো হলো, তৃতীয় বন্ধনী শেষ। এরপর ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ এগারো আর ছয় কত সতেরো, তৃতীয় বন্ধনী থাকবে কি উঠে যাবে। এরপর এখানে দেখো কি করব আমরা, প্রথমে ছিয়াত্তর থেকে চার বিয়োগ করলে কত থাকবে, প্রথমে বাঁ দিকের বিয়োগটা করব, ছিয়াত্তর থেকে চার বিয়োগ হলে বাহাত্তর বিয়োগ সতেরো, বাহাত্তর থেকে সতেরো বিয়োগ করলে কত সাত কত বারো পাঁচে, হাত থেকে এক, এক আর একে দুই কত সাত পাঁচে, তাহলে এর সঠিক উত্তর হলো পঞ্চান্ন।
অ্যান্সার। চলো এরপর ডি দাগের অঙ্কটি লিখে নিয়েছি আমি আগেই, এরপর অঙ্কটা করব। দেখো এখানে দ্বিতীয় বন্ধনীর মাঝে একটা প্রথম বন্ধনী এখানে রয়েছে, এখানে একটা প্রথম বন্ধনী আর এখানে একটা প্রথম বন্ধনী। তাহলে প্রথম বন্ধনীর কাজগুলো আমরা আগে করব, লিখে লিখে যাই তাহলে বাকি অংশটি। তাহলে পঁচিশ গুণ ষোলো ভাগ, এখানে প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনীর মধ্যে কি আছে, ভাগ আছে, তাহলে পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে চার, বিয়োগ কত আছে এখানে চার গুণ সাতাত্তর বিয়োগ বাষট্টি, বিয়োগ করলে বিয়োগফল কত হবে, বিয়োগফল পনেরো হবে। প্রথম বন্ধনী উঠে যাবে, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এরপর ভাগ চিহ্ন। এখানে দেখো এবার প্রথম বন্ধনীর কাজ, প্রথম বন্ধনীতে কি আছে, গুণ আছে এবং ভাগ আছে। এইখানে একটা নিয়ম আছে যে প্রথমে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন, তারপরে আছে ভাগ চিহ্ন। যদি ভাগ চিহ্নের আগে, ভাগ চিহ্নের ঠিক পূর্ববর্তী মাঝে যদি কোন একটা সংখ্যা থাকে এবং তার আগে, অর্থাৎ দেখো এখানে ভাগ চিহ্নের পূর্বে গুণ চিহ্ন আছে, মাঝে কোনো অন্য চিহ্ন নেই, যদি এই রকমের অবস্থা থাকে তাহলে গুণের কাজটা আগে হয়। তাহলে এখানে গুণের কাজ আগে হবে তারপর ভাগ। না হলে সাধারণ নিয়ম অনুযায়ী কি হয়, ভাগ আগে হয় পরে গুণ হয়, কিন্তু যদি ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজ আগে হয়। তাহলে এখানে গুণ করলে কত হবে, ষাট দু ষাট এই ছয় গুণিত কুড়ি, তাহলে ছ কুড়িয়ে একশো কুড়ি, ছয় দুগুণে বারো একশো কুড়ি ভাগ তিন, প্রথম বন্ধনী শেষ। এরপর দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে যেমন আছে সব লিখে যায় এই লাইনে, পঁচিশ গুণ ষোলো ভাগ চার বিয়োগ চার গুণ পনেরো, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ তিন দিয়ে একশো কুড়িকে ভাগ করলে চল্লিশ হবে। এরপর দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে, এখানে দেখো আবার একই অবস্থা, ভাগের আগে গুণ আছে, তাহলে এখানে কোন কাজটা আগে করব, গুণের কাজ আগে করব, এখানে ভাগের কাজটা পরে করব। তাহলে গুণের কাজ যদি আগে করি তাহলে কত, ষোলো গুণিত পঁচিশ সমান কত হবে চারশো ভাগ চার বিয়োগ চার গুণ পনেরো, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ চার এই চল্লিশ সমান। এরপর দেখো এখানে কোন কাজটা আগে হবে, এখন ভাগের কাজ আগে হবে, তাহলে চারশোকে চার দিয়ে ভাগ করলে কত হবে একশো বিয়োগ চার গুণ পনেরো, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, ভাগ চল্লিশ সমান একশো বিয়োগ, এখানে কার কাজ আগে হবে, গুণের কাজ, চার পনেরোই ষাট ভাগ চল্লিশ, একশো বিয়োগ ষাট, এখানে দেখো একটাই কাজ আছে তাহলে দ্বিতীয় বন্ধনী লেখার দরকার নেই, ভাগ চল্লিশ, চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে কত হবে এক উত্তর।
চলো এর পরবর্তী পরবর্তী কি রয়েছে, ই এর অঙ্ক। ইতে কি আছে দেখো, তৃতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে, রেখা বন্ধনী আছে এবং প্রথম বন্ধনী। তাহলে আমরা জানি কোন বন্ধনীর কাজ আগে হয়, রেখা বন্ধনী। দেখো আমি অঙ্কটি আগে লিখে নিয়েছি সুবিধার জন্য। দেখো তাহলে রেখা বন্ধনীর কাজ যদি আগে হয় তাহলে বাকি অঙ্কটা যেমন আছে আমি তেমনি লিখে লিখে যাব। তাহলে ষোলো ভাগ দ্বিতীয় বন্ধনী শুরু বিয়াল্লিশ বিয়োগ, এখানে রেখা বন্ধনীর কাজ যদি আগে করি তাহলে যোগ হবে, তাহলে আটত্রিশ আর দুই কত উনচল্লিশ, চল্লিশ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, রেখা বন্ধনীর কাজও শেষ। এখানে আছে দেখো বারো, এখানে কোনো চিহ্ন নেই, ভাগ চব্বিশ ভাগ ছয় বন্ধনী শেষ গুণিত দুই যোগ চার। এরপর দেখো তৃতীয় বন্ধনী শুরু ষোলো ভাগ, দ্বিতীয় বন্ধনীর কাজটা রেখে দিই, প্রথম বন্ধনীর কাজ এখন হয়নি, তাহলে বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এই বিয়োগ বিয়োগটা করে দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু আমি নিয়ম মেনেই করি। এখানে ভাগটা করলে কত হবে, চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে চার গুণ দুই যোগ চার হলো। এরপর এরপর ষোলো ভাগ দ্বিতীয় বন্ধনীর কাজটা করতে পারি এরপর, তাহলে বিয়াল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে বিয়োগফল দুই, তৃতীয় বন্ধনী শেষ, বারো ভাগ চার গুণ দুই যোগ চার। এরপর দুই দিয়ে ষোলোকে ভাগ করলে ভাগফল আট, তৃতীয় বন্ধনী উঠে যাবে। এখানে দেখো কোনো চিহ্ন নেই তৃতীয় বন্ধনী এবং বারোর মাঝে, তাহলে আট এর বারো ভাগ চার গুণ দুই যোগ চার। এখানে আট এর বারো, আট বারোই ছিয়ানব্বই, নামটা মুখস্থ রাখবে, ভাগ চার গুণ দুই যোগ চার। এখানে চার দিয়ে ছিয়ানব্বইকে এখানে ভাগের কাজ আগে হবে, তাহলে ভাগ করলে কত হবে, চার চব্বিশে ছিয়ানব্বই গুণ দুই যোগ চার, তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ যোগ চার সমান কত হবে, বাহান্ন অ্যান্সার। এরপর আমরা এফ দাগের অঙ্কটি দেখব। দেখো এফ এর অঙ্কটা আমরা লিখে নিয়েছি। এখানে দেখো প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী এবং রেখা বন্ধনী। এখানে দেখো চারটি বন্ধনী আছে, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং গুণ ভাগ। দেখো এখানে ভাগ আছে, এর আছে, গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, সবই কাজ আছে। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। তাহলে দেখো এখানে আমরা দেখব যে রেখা বন্ধনী যেহেতু আছে তাহলে রেখা বন্ধনীর কাজ প্রথমে করতে হবে। তাহলে দেখো এইখানে রেখা বন্ধনী আছে, এখানে রেখা বন্ধনীর উপরে কি কি করতে হবে দেখো, যোগ করতে হবে। তাহলে এই শুধু এই যোগটা ছাড়া বাকি সব আমরা যেমন আছে তেমন লিখে লিখে যাব। তাহলে চলো দেখো, চার গুণ তৃতীয় বন্ধনী শুরু চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু একশো দশ বিয়োগ, দেখো এগারো এবং তিন যোগ করলে কত হবে, এগারো আর তিনে চোদ্দো গুণ চার, প্রথম বন্ধনী ক্লোজ ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, তৃতীয় বন্ধনী ক্লোজ, দুই এই ভাগ দুই এর নয়। পরে দেখো কি হবে, এরপর দেখো রেখা বন্ধনীর কাজ শেষ, তাহলে এরপর প্রথম বন্ধনীর কাজ, তাহলে বাকিটা লিখে যাব। চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু একশো দশ বিয়োগ, এখানে দেখো কি আছে, দুটো কাজ আছে, বিয়োগ এবং গুণ। তাহলে বিয়োগ এবং গুণ কার কাজ আগে হবে, গুণের কাজ আগে হবে। তাহলে চার চোদ্দোয় ছাপ্পান্ন, প্রথম বন্ধনী শেষ ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ ভাগ দুই এর নয়। এরপর দেখো প্রথম বন্ধনীর মধ্যে একটাই কাজ আছে, শুধুমাত্র বিয়োগ। চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু, এখানে বিয়োগ করলে কত হবে, ছয় কত হইতে দশ, চার হাত থেকে এক, পাঁচ আর ছয় কত এগারো, কত হয় পাঁচে, তাহলে চুয়ান্ন। এখানে প্রথম বন্ধনীটা হবে না, তাহলে চুয়ান্ন ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনীও শেষ, ভাগ দুই এর নয়। এরপর পরে দেখো, এরপর দ্বিতীয় বন্ধনীর মাঝে শুধু একটাই কাজ আছে, ভাগের কাজ, তাহলে ভাগটা করব। চার গুণ তৃতীয় বন্ধনী শুরু চব্বিশ বিয়োগ চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করলে কত হবে ছয়, তৃতীয় বন্ধনী শেষ, ভাগ দুই এর নয়, এটা সমান কত হবে, এটা সমান হবে চার গুণ তৃতীয় বন্ধনীর বিয়োগটা যদি করে নিই তাহলে কত হবে, চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে আঠারো ভাগ দুই এর নয়। এখানে কোন কাজটা আগে হবে দেখো, এখানে দেখো এর আছে, তাহলে এর এর কাজ আগে হবে, তাহলে চার গুণ আঠারো ভাগ নয় দুগুণে কত আঠেরো, এরপর দেখো ভাগ আছে এবং গুণ আছে। আমি আগের অঙ্কতে তোমাদেরকে বলেছি যে ভাগের পূর্বে যদি গুণ চিহ্ন থাকে তাহলে গুণের কাজ আগে হয়। তাহলে চার আঠারো কত? বাহাত্তর ভাগ আঠেরো সমান কত হবে? আঠারোকে আঠারো দিয়ে বাহাত্তরকে ভাগ করলে চার। অ্যান্সার। আমি জি এর অঙ্কটা লিখে নিয়েছি। দেখো জি দাগের যে অঙ্কটা সেটা আমরা লিখে নিয়েছি। এখানে এর আছে নেই, রেখা বন্ধনী আছে নেই, এখানে শুধুমাত্র প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী আছে। তাহলে দেখো আমরা শুধুমাত্র প্রথম বন্ধনীর কাজ করব প্রথম লাইনে, তাহলে বাকিটা যেমন আছে তেমন লিখে লিখে যাই। তাহলে অষ্টআশি বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু, দেখো বারো গুণ তেরো, বারো তেরো গুণ করলে কত হবে? একশো ছাপ্পান্ন বিয়োগ তিন গুণ, আবার এখানে প্রথম বন্ধনীর মাঝে কি আছে দেখো বিয়োগ আছে, তাহলে বিয়োগটা করে নিই। তাহলে বিয়োগ করলে কত হবে? একত্রিশ। প্রথম বন্ধনী আর লিখবো না, লিখবো না, প্রথম বন্ধনী উঠে যাবে। এরপর দ্বিতীয় বন্ধনীর কাজ আছে, তাহলে বাকিটা যেমন আছে তেমন লিখে লিখে যাই। দুশো বিয়োগ, দেখো এখানে অষ্টআশি বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু, এখানে প্রথম বন্ধনীটা আমি দিয়ে দিয়েছিলাম, ভুল হয়েছে, ঠিক আছে। এখন দেখো এরপর কোন কাজটা আগে হবে, বিয়োগ না গুণ? গুণের কাজ আগে হবে। তাহলে একশো ছাপ্পান্ন বিয়োগ তিরানব্বই, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এরপর দুশো ভাগ অষ্টআশি বিয়োগ, এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর মাঝে শুধুমাত্র একটাই কাজ আছে, তাহলে দ্বিতীয় বন্ধনী লিখবো না, বিয়োগটা করে দিই। তিন কতই ছয় তিনে, নয় কতই পনেরো, ছয় হাত থেকে এক, একে একে মিলে গেলে শূন্য। তাহলে এরপর কি দুশো ভাগ তিন, এইখানে বিয়োগটা করলেই তো তৃতীয় বন্ধনীর কাজ শেষ, তাহলে বিয়োগটা করে দিই। তিন কত আট পাঁচে, ছয় কত আট দুইয়ে। এবার দুশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হবে? কত হবে? আট পঁচিশে দুশো। তাহলে সঠিক উত্তর আট। জি এরটা হলো। এরপর দেখো এইচ এর অঙ্কটা। এইচ এর অঙ্কে দেখো প্রথম বন্ধনীর কাজ আছে, রেখা বন্ধনীর কাজ আছে, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং যোগ বিয়োগ গুণ এর সব কাজেই আছে। তাহলে দেখো এইচ এর অঙ্কটা আমরা কিভাবে করব। এইখানে প্রথমে একটা রেখা বন্ধনী আছে, এর মধ্যে কি আছে দেখো একটা যোগ করতে হবে। তাহলে লিখে লিখে যাই, নশো সাতাশি বিয়োগ যোগটা করলে কত হবে? পাঁচ আর তিনে আট আর চার আর দুয়ে ছয় হলো, প্রথম বন্ধনী শেষ, বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী শুরু, পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শুরু। এখানে দেখো প্রথম বন্ধনীর মাঝে এখানে রেখা বন্ধনী আছে, এখানে রেখা বন্ধনীর নিচে কি আছে দেখো নয় গুণিত তিন, তাহলে কিসের কাজ আগে হবে? গুণের কাজ হবে। নশো নিরানব্বই ভাগ তিন নয় সাতাশ হলো, তাহলে প্রথম বন্ধনী এখানে শেষ হবে, যোগ আবার প্রথম বন্ধনী শুরু। এখানে দেখো কি আছে, দেখো এখানে রেখা বন্ধনীর নিচে কি আছে? গুণ আছে, তাহলে গুণটা আমাদেরকে আগে করে নিতে হবে। তাহলে আট নয় বাহাত্তর ভাগ ছয়, প্রথম বন্ধনী শেষ, এর চার, দ্বিতীয় বন্ধনীয় শেষ, তৃতীয় বন্ধনীয় শেষ। দেখো পরের লাইনে আমরা যাব, আবার প্রথম বন্ধনীর মধ্যে যে কাজটা আছে সেই কাজটা করব। তাহলে দেখো এখানে প্রথম বন্ধনীতে ভিতরে কি আছে, প্রথমে একটা বিয়োগ আছে, তাহলে আট কত সতেরো, নয় হাত থেকে এক, ছয় একে সাত কত আট একে, তাহলে কত হলো নশো উনিশ বিয়োগ দশ এর পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী শুরু। এখানে দেখো নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে ভাগ করতে হবে। ভাগটা আমরা রাফে যদি করে নিই, এখানে ভাগটা করে নিচ্ছি, দেখো নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে, দেখো প্রথমে কত খাবে? তিন খাবে, তিন সাতাশে একাশি, এক কত নয় আটে, আট কত নয় একে, এরপর কত নয়টা নেমে যাবে, তাহলে এরপর কত খাবে বলো তো? সাত খাবে, কত খাবে? সাত, সাত সাতে উনপঞ্চাশে নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো, আর চারে আঠারো, মিলে গেল। তাহলে সঠিক উত্তর কত? সাঁইত্রিশ। তাহলে দ্বিতীয় বন্ধনীর মধ্যে এখানে দেখো প্রথম বন্ধনীটা উঠে যাবে, কারণ একটাই কাজ আছে শুধুমাত্র ভাগ, তাহলে ভাগফল বসালো, প্রথম বন্ধনী উঠে গেল। সাঁইত্রিশ যোগ, এইখানে দেখো প্রথম বন্ধনীর ভিতরে কি কাজ আছে? ভাগ, তাহলে ছয় দিয়ে বাহাত্তরকে ভাগ করলে কত হবে? ছ বারোয় বাহাত্তর, তাহলে বারো। এইখানে প্রথম বন্ধনী যখন উঠে যাবে, এখানে দেখো কোনো চিহ্ন নেই, তাহলে এখানে কি হবে? এর হবে, তাহলে বারো এর চার হলো। দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এরপর কোন বন্ধনীর কাজ করব আমরা? এখনও দ্বিতীয় বন্ধনীর কাজ আছে নাকি? তাহলে নশো উনিশ বিয়োগ দশের পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী শুরু, কোন কাজটা আগে হবে? দেখো এর আছে, তাহলে কি হবে? সাঁইত্রিশ যোগ বারো এর চার, অর্থাৎ চার বারোয় আটচল্লিশ। দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনীও শেষ।
এরপর দ্বিতীয় বন্ধনীর কাজ হবে, বাকিটা লিখে লিখে যাব। তাহলে কত? নশো উনিশ বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী শুরু, পাঁচ যোগ কি আছে? যোগ আছে, তাহলে দেখো আট সাত পনেরো পাঁচ, হাতে থেকে এক, তিন রেখে চারে চারে আট, তৃতীয় বন্ধনী শেষ। নশো উনিশ বিয়োগ দশ এর, দেখো এখানে তৃতীয় বন্ধনী উঠে যাবে, তাহলে তৃতীয় বন্ধনী যখন উঠে যাবে তাহলে এখানে দেখো কোনো চিহ্ন নেই, তাহলে কি হবে? এর হবে পঁচাশি এবং পাঁচের যোগ করলে কত হবে? নব্বই। এরপর কোন কাজটা আগে হবে? এর এর কাজ, তাহলে নশো উনিশ বিয়োগ দশের নব্বই, অর্থাৎ নব্বই গুণিত দশ সমান কত? নশো। তাহলে বিয়োগ করলে আমাদের সঠিক উত্তর হবে কত? উনিশ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। Thank you.